একটা নতুন জীবন পৃথিবীতে আনা যতটা আনন্দের, বাস্তবে ততটা কিন্তু সহজ নয়। বাচ্চা জন্মানোর পর সবাই বলে এটাই তো জীবনের সবচেয়ে সুখের সময়, কিন্তু সে সময়টা যদি কান্না, ভয় আর একা লাগার অনুভূতিতে ভরে যায়, তাহলে আপনারা নিশ্চয় বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলছি। আমি পোস্টপার্টাম ডিপ্রেশন নিয়ে কথা বলছি।
পোস্টপার্টাম ডিপ্রেশন কি?
পোস্টপার্টাম ডিপ্রেশন হলো সন্তান জন্মের পর হরমোনগত পরিবর্তন, মানসিক চাপ, একটি চিকিৎসাযোগ্য ডিসঅর্ডার। সহজ কথায় পোস্টপার্টাম ডিপ্রেশন হলো এক ধরনের মানসিক অসুস্থতা যা সন্তান জন্মের পর অনেক মায়েরই হতে পারে। এটা দুর্বলতা নয়, এটা আবার কোনো ব্যর্থতাও না, এটি এক ধরনের বাস্তব সমস্যা।
পোস্টপার্টাম ডিপ্রেশনের লক্ষণগুলো কি কি?
সবসময় মন খারাপ থাকা, অকারণে কান্না পাওয়া, বাচ্চার প্রতি টান অনুভব না হওয়া, নিজের প্রতি ঘৃণা বা অপরাধবোধ কাজ করা, ঘুম না হওয়া বা খুব বেশি ঘুম হওয়া, আবার কখনো কখনো নিজের বা বাচ্চার ক্ষতি করার চিন্তা করা। একজন নতুন মায়ের যদি এই সমস্যাগুলো দুই সপ্তাহের বেশি থাকে, তাহলে বিষয়টিকে হালকাভাবে নেওয়া যাবে না, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
কেন হয় পোস্টপার্টাম ডিপ্রেশন?
হরমোনের পরিবর্তন, শারীরিক ক্লান্তি, ঘুমের অভাব, পারিবারিক চাপ, একাকিত্ব সব মিলিয়ে পোস্টপার্টাম ডিপ্রেশন হতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এর চিকিৎসা রয়েছে, তাই ডাক্তারের সাথে কথা বলুন। আপনার অনুভূতি কখনো লুকিয়ে রাখবেন না। এই বিষয়ে পরিবারের প্রতি আহ্বান হলো, আপনার পরিবারে থাকা নতুন মায়ের প্রতি একটু খেয়াল রাখুন। শুধু বাচ্চার নয়, মায়ের মনেরও একটু খবর রাখুন। পারফেক্ট না হলেও একজন মা যথেষ্ট। ক্লান্তি, কান্না সব মিলিয়েই মাতৃত্ব। সব সময় শক্ত থাকা লাগে না, সাহায্য চাইতে পারাটাই মায়ের সাহস।